আমার কালেকশন কম, কিন্তু কালেকশন টপ কালেকশন দেখার মতো ভাই।
দেখার মতো
একটা ফ্যামিলির আমি মনে করি ছাগল পালনের একটা এক্সট্রা ইনকাম। দাম একটু বেশি হলো জিনিস পাবি অরিজিনাল।
অবশ্যই।
আজকের মানে যে কটা মাল দেখাবো অরিজিনাল বাচ্চা দেখাবো এবং ব্র্যান্ডের মাল দেখাবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
আজকে ছাগল থাকছে খুব টপ কোয়ালিটি অরিজিনাল তোতাপুরি, পাটাপাটি আছে, খাসি আছে মাত্র তিন পিস, খাসি কম, কিন্তু মাল আছে অল্প দেখাবো, কিন্তু অরিজিনাল দেখাবো।
জি জি, আমরা জানি সেন্টু ভাইয়ের কালেকশন মানেই বর্তমান সময়ের টপ কোয়ালিটি কালেকশন। বর্তমানে যারাই ছাগল সংগ্রহ করছে অনেক ভালো পার্সেন্টের ভালো জিনিসগুলো সংগ্রহ করছে।
জি,
সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চা ভাই, আর যে ফিটনেসটা ভাই
খাসির বাচ্চা ভাই, ক্রসবিট খাসির বাচ্চা মানেই একটা আতঙ্ক। দেড় দুই বছর পুষলে বাড়াই মনে হয় যে বুঝতে হবে যে না এর মধ্যে জিনিস হবে।
এগারো ইঞ্চি বডি আছে।
জি, এটা তোতাপুরি ক্রস।
কোন জাতের? তোতাপুরি ক্রস।
জি, সাড়ে তিন মাস।
বয়সটা চলছে সাড়ে তিন মাস, পঁচিশ ইঞ্চি হাইট আছে।
জি জি জি
যে পঞ্চ, এ যে বড় হবে এতে কোনো সন্দেহ নেই। এই যে পাগুলো মোটা মোটা, ডাবল হাড্ডির বাচ্চা।
জি জি জি, এটাও সাড়ে তেরো হাজার ভাই।
তো এটার দামটা কেমন আসবে ভাই? সাড়ে তেরো হাজার। গলা কম্বল, যে পাঁচটা কান, এখন যে সিনার ধরন ভাই অনেক বড় হবে মার্শাল্লাহ।
জি জি
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ
বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন কিন্তু বাজেটটা খুবই সীমিত, সীমিত বাজেটের মধ্যে ভালো পার্সেন্টের সুন্দর খাসি যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাজারে আপনি সংগ্রহ করতে পারেন।
ভাই। বিটলের খাসির বাচ্চা।
দুইশো আড়াইশো কেজি ওজনের খাসি <laughs> ছাগল কাণ্ড না, এটা তা হবে না, তাই বলছি যে ওই জাত আর কি।
জি ভাই, না এগুলো ক্রস বিট তো ভাই, এখন এটাও তো হবে না। এটা জি একশো প্লাস।
তবে দেখার মতো একটা বাচ্চা ভাই। বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। মার্শাল অনেকে কিন্তু খাসি চায়।
জি, খাসির বাচ্চার খুব ক্রাইসিস ভাই,
পঁচিশ ইঞ্চি হাইট আছে এখনই। তাহলে পাগুলো লম্বা লম্বা এবং জি ডাবল হাড্ডির বাচ্চা, আবার পঞ্চের মতো, পুরোই পঞ্চ।
একদম ভালো বাচ্চা।
আসলে বিটলের খাসির তুলনা হয় না, না হয় না।
না খাসির তুলনা নাই বিটলের, বিটলে নিতে হয়।
কেউ যদি খাসি পালন করতে চায় তাহলে বিটল নিতে হবে। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা সাড়ে তেরো হাজার টাকা ভাই, সাড়ে তেরো হাজার বিটল খাসি ভাই, খাসি কি বিশ্বাস হবে না তো, কারণ ভাই পাইছি কমে দিব কমে।
মাশাআল্লাহ
তো আমার কথা হচ্ছে ভাই লাভ কম সেল বেশি।
মাশাআল্লাহ। এই যে গলা কম্বল হালকা আছে, কান পাঁচটা ভাই, এবং ফিটনেস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি খুব চঞ্চল ভাই, গায়ে গায়ে হাত দিতে দেয় না। হ্যাঁ জি ইনশাআল্লাহ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের খাসি বাচ্চা চাচ্ছেন, যারা কম টাকার মধ্যে সুন্দর একটি বিটল জাতের খাসি খুঁজছেন, এরকম খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
আমার কালেকশন কম কিন্তু কালেকশন টপ কালেকশন দেখার মতো ভাই।
দেখার মতো বডির অনুপাতে কানই হচ্ছে বড়, দুটা কান দেখার মতো অনেক বড় বড়, বারো ইঞ্চি করে কান আছে ভাই।
দুইটা কানে একদম মনে করেন যে জি
বয়সটা চলছে তিন মাস, পাঠি বাচ্চা তো, পঁচিশ ইঞ্চি হাইট, বারো ইঞ্চি কান, তেত্রিশ ইঞ্চি লম্বা আছে।
জি জি পাটির বাচ্চা, শৈলের মাছ ভাই।
জি জি, শোল মাছ মাস চার মাস মতো সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ ওরকমই সময়।
তবে দাতার আগে একবার বাচ্চা দিবে, যেহেতু ক্রসের হান্ড্রেড পার্সেন্ট না, অনেকে বলতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট।
জি ইনশাল্লাহ। হরিয়ানার যা ক্যাটাগরি সবের মধ্যে আছে।
জি সবই আছে। জি, সাদা বর্ডারের হরিয়ানাগুলো অনেক বড় হয়, সোনালি চেয়ে কিন্তু সাদা বর্ডারের হরিয়ানাগুলো অনেক বড় হয়, ভালো।
জি জি সাদাগুলো নি ভালো।
জি, এটা দামটা কেমন আসবে?
এটা ভাই চাইলে তো সতেরো আঠারো চাইতে পারবো, একদম তেরো হাজার পাঁচশো। হরিয়ানা একদম মানে চিপস রেটে পাইছি, দিব চিপস রেটে।
তেরো হাজার। জি দর্শক, হরিয়ানা পাচ্ছেন কিন্তু মাত্র তেরো হাজার টাকা। আমি মনে করি যে এরকম পার্সেন্টের একটা হরিয়ানা অনেকটা সাশ্রয়ের মধ্যে, মাত্র
এটা মাটিতে পড়লে ভাই বারো তেরো হাজার টাকা।
নব্বই প্লাস একটা বাচ্চা মাত্র সাড়ে তেরো হাজার।
জি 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 ইনশাল্লাহ সম্পূর্ণ দিয়ে
কেয়ারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন, মানে অনেকটা সাশ্রয়ের মধ্যে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের বাচ্চাটি চাচ্ছেন পঞ্চের মতো, মাশাআল্লাহ, বাচ্চাটি যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে।
জি জি এবারে বাঘা তোতা পাঠা পাঠি সেট
জি, বাঘা তোতা পাঠা পাঠি, এটা পাঠা, এটা পাঠি, গলা কম্বল, পাঞ্চ, কান, ফিটনেস বা এই যে এখন সিনার যে ধরন, দুটার দুটো ডাবল হার্টের বাচ্চা ভাই।
সেট। হ্যাঁ এটা পাঠা ওটা পাঠি। জি ডবল হাড্ডির বাচ্চা এবং বাচ্চা খুব ভালো মানের ভাই।
আল্লাহ পাঠার মনে হয় বয়স একটু বেশি, একটু বেশি হবে, পাটির বয়সটা একটু কম।
জি এটা একটু বেশি হবে। জি
বয়স কেমন চলছে দুটার?
তিন মাস আর চার মাস এরকম, এটা চার মাস জি এরকম হবে।
এটা তিন মাস, এটা চার মাস, এরকমই হবে আর কি। তবে এটা যখন হিটে আসবে এটাতে বিট করানো যাবে তখন মোটামুটি।
হ্যাঁ বাসায় বাসে এক জায়গায় যখন রাখবে একসাথে রাখবে এটা দিয়ে হয়ে যাবে।
জি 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 হ্যাঁ, এটা দেখা যাবে চার মাসের মতো সময় এটা হিটে আসতে।
জি জি
পঁচিশ ইঞ্চি হাইট আছে আর কি, তবে এটা একটু বেশি আছে, ছাব্বিশ ইঞ্চি, এটা পঁচিশ ইঞ্চি।
জি এর একটু বেশি।
পাঠা ভাই, দেখার মতো পাঠা, এটা খুবই চমৎকার।
জি ভাই, এবং মুখের কালার, মুখের শর্ট পাঞ্চ একবার চমৎকার, কান মুখ
জি, এবং লেজের ধরন অসাধারণ ভাই। দুটো বাচ্চা, এই দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই দুইটা একদম চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ চাবো না, একদম বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা সাশ্রয় রেটে।
মাত্র?
এখানে আবার মনে হয় ডেলিভারি আমার, তাহলে ধরেন যে আরও দুই হাজার টাকা কমে যাবে।
জি, অনেকে মনে করতে পারে যে এটা হান্ড্রেড, এটা কিন্তু হান্ড্রেড না, একটু ক্রস, এটা কিন্তু ক্রসের পার্সেন্ট, এ দুটো ক্রসের পার্সেন্ট ক্রস আসলে।
জি জি মানুষ যদি ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তাহলে বুঝতে পারবে যে আসল কোনটা নকল কোনটা, এতের মধ্যে মানে প্রশ্নের মধ্যে অ্যান্সার।
জি জি জি, নকল কোনটা, এই যে এটা, এটা অ্যান্সার। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি বাঘাতোতা জাতের পাঠাপাঠি একসাথে চাচ্ছেন, চমৎকার প্যাকেজ পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারেন। সেন্টু ভাই, দেখার মতো দুটি বাচ্চা ভাই,
ভাই ভাই দুইটাই বেলসা তোতা ভাই।
দুটোই বেলচা তোতা, দুটির পাঠি, কালার, পার্সেন্ট, ফিটনেস, এই যে গলা কম্বল,
জি দুইটাই পাঠির বাচ্চা ভাই। জি মুখটা খালি দেখেন না, মুখটা চামচ মুখ একদম, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট একবারে বাচ্চা।
এই দুটিকে হান্ড্রেড পার্সেন্ট মাস।
চামচ মুখের।
আল্লাহ, এই যে গলা কম্বল চামচের মতো, দুটাই কিন্তু অসাধারণ।
হ্যাঁ একই মায়ের যে ভাই, একই মায়ের একই সাতকার বাচ্চা।
দুটো একসাথে বাচ্চা। এ দুটোর বয়স চলছে তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
চার মাস ভাই। জি জি
দাতার আগে অবশ্য বাচ্চা কিন্তু একবার দিয়ে দেয়, জন্ম আমাদের বাংলাদেশে, যার কারণে দাতার আগে বাংলাদেশের বাচ্চাগুলো বিশেষ করে একবার বাচ্চা দিয়ে দেয়।
হ্যাঁ দিয়ে বাংলাদেশে
দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই দুইটা একসাথে কেউ যদি নেয় বিয়াল্লিশ হাজার টাকা দামও পড়বে, বিয়াল্লিশ হাজার।
জি, দুটো একসাথে। এই দুটো বাচ্চা কিন্তু অনেক বড় হবে, অনেকে মনে করতে পারে হয়তো এইটুকু শেষ, ছাব্বিশ ইঞ্চি হাইট এখন, পঞ্চের মতো অনেক বড় ব্র্যান্ডের জিনিস।
তোতাপুরি ছাগল মানেই তো ব্র্যান্ডের জিনিস। এক কথা ছাগলের এগারোটা জাত, তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি বেলচা তোতাপুরি জাতের বাচ্চা চাচ্ছেন, দুটো বাচ্চা একই সাথে আপনি অর্ডার করে নিতে পারছেন এবং এখানে এসে নিতে পারছেন। সুপার ফিটনেসের অসাধারণ একটি বাচ্চা ভাই, মাশাআল্লাহ,
ভাই একবারে বললাম না অরিজিনাল জিনিস দেখাবো, একবারে হান্ড্রেড পারসেন্ট বেলসা তোতা পাঁঠার বাচ্চা
এটা অরিজিনাল মাশাআল্লাহ। এই যে গলা কম্বল পাঁচটা ভাই দেখার মতো, এই যে বেলচা অনেকটা বেরো আছে কিন্তু বেলচা, এই কান, জি পাঁচ ফিটনেস ভাই মাশাআল্লাহ, এবং লেজের ধরন একটা পাঠার যতটা বৈশিষ্ট্য থাকা দরকার।
বেলসা। জি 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 এখনই চামচ সম্পূর্ণের মধ্যে আছে ইনশাল্লাহ।
বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস, ছাব্বিশ ইঞ্চি হাইট আছে।
জি জি জি
তো ফিটনেস অসাধারণ, এই যে মানে এই বডিটা অসাধারণ, অনেক চওড়া কিন্তু।
জি ভাই পাঁঠা যে একে বলে।
<laughs> গতকাল কিন্তু এক দর্শক আমাকে ফোন দিয়েছে, বিশেষ করে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির জন্য, যে ভাই হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় কিনা।
জি জি
বলছে ভাই পাওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ, তবে তারা ইচ্ছে করে নিতে পারছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা দামটা কেমন আসবে?
ভাই এটা যেহেতু পাঁঠার বাচ্চা চাইলে অনেক চাইতে পারো, চল্লিশ পঁয়তাল্লিশ চাবো না, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম, ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা চাচ্ছেন, বিশেষ করে পাঠা যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চা দিয়ে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বয়সটা কেমন চলছে ভাই এটা?
ভাই বয়স চার মাস, একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা।
চার মাস, এর সাতাশ ইঞ্চি হাইট, বয়সটা চলছে চার মাস প্লাস।
জি চার মাস প্লাস আর কি।
তবে লেজের ধরনের মনে হচ্ছে বিটল, পাগুলো অনেক লম্বা লম্বা, ফিটনেস ভাই অসাধারণ মাশাআল্লাহ, পাঠার মতো কিন্তু।
এবং ভাই কালারও পারফেক্ট আল্লাহর রহমতে। ভাই ওই যে বাচ্চার মান ভালো।
ফিটনেস ভালো তো বাচ্চার মান ভালো।
জি ভাই যেহেতু বরাবর ফিক্স দাম, আমিও বলে দিই দাম একটু বেশি হলো জিনিস পাবি অরিজিনাল।
এটা দামটা কেমন আসবে ভাই? জি অবশ্যই,
আজকের মানে যে কটা মাল দেখাবো অরিজিনাল বাচ্চা দেখাবো এবং ব্র্যান্ডের মাল দেখাবো, দামও আছে সাশ্রয়ের মধ্যে ইনশাল্লাহ। এটা মাত্র সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা।
মাত্র পঞ্চের মতো, অনেক বড় হবে এই যে পঞ্চের মতো।
পঞ্চ মানে ভাই এটা একবারে সেই ভিআইপি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভিআইপি, পশম কিন্তু একদম চিকচিক করছে, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
জি জি
ভালো জিনিস থেকে ভালো কিছু আসবে।
জি ইনশাল্লাহ,
ক্যারিং খরচ বিকাশ খরচগুলো দিয়ে দিবেন নিঃসন্দেহে।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ আমার।
খুব ভালো পার্সেন্টের সুন্দর একটি বাচ্চা, চার মাস বয়সী সুপার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের সুপার বাচ্চা
ভাই খাসির বাচ্চা একবারে খুব ভালো বাচ্চা,
মাশাআল্লাহ। এই যে গলা কম্বল হালকা, কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ।
শর্ট পাঞ্চ,
এটা কোন জাতের?
এটা কান ছোট শিরোহী ভাই।
শিরোহী, ছাব্বিশ ইঞ্চি হাইট ভাই, বয়সটা চলছে
সাড়ে তিন মাস চার মাস এরকম।
পাগুলো কিন্তু মোটা মোটা, ডাবল হাড্ডির বাচ্চা, এবং এই বাচ্চার অনেক বাড়বে, অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি, এটা ডাবল হাড্ডির বাচ্চা। হ্যাঁ, অনেক বড় হবে এবং অনেক গোশও লাগবে।
শখের তোলা আশি টাকা।
জি
যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছে তাদের এরকম জিনিসগুলো সংগ্রহ করা দরকার।
জি, লস
একে যদি একটু যত্ন করা যায় এখান থেকে রত্ন মিলবে কিন্তু।
ইনশাল্লাহ। একটা ফ্যামিলির আমি মনে করি ছাগল পালনের একটা এক্সট্রা ইনকাম। একটা দুটো যদি ছাগল থাকে ওর জন্য আলাদা লোকও লাগে না, আলাদা খাবারও লাগে না।
মোটামুটি। জি জি জি
মানুষের যে উদ্বৃত্ত খাবার, একটা শখের বসে একটা কোলা খেলো, কোলার কিছু অংশ নিয়ে আসলো, এই মাঠে গেল একটা গাছের পাতা ভেঙে দিল, একটু ভুসি খাওয়ালো, এটা একটা শখের জিনিস।
জি হুম জি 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 শখের জিনিস
আর এগুলোর জিনিস আল্লাহর রাসুল করছে, এরা মঙ্গল কামনা করে মানুষের।
মাশাআল্লাহ। ভাই এটার দামটা কেমন আসবে?
পনেরো হাজার টাকা দাম, ফিক্সড দাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ফিক্স দাম
ষোলো হাজার টাকা চাইতে চাইছিলাম, তো চাবো না, মানে দেওয়া চাই ষোলো হাজার যদিও চাই আমি, তা মানুষ কবে ভাই পনেরো হাজার টাকায় রাখেন বা একটা ইয়ে করেন, তো এই হিসাবে আমি আর ইয়ে করলাম যে পনেরো হাজার টাকায় ফিক্স।
জি জি অনেকটা সাশ্রয় আসলে পনেরো হাজার টাকা সিঁড়ি। জি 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 তবে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
তারা শখ করে খাসি পালন করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ শিরোহী জাতের এই খাসিটি সংগ্রহ করতে পারেন, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন খাসিটি। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে দিতে পারেন। সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের, সেই সাথে আপনার জীবনের অত্যন্ত সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।